Welcome to Kamal Kolkata. আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালে কামালদা ঠিক বেহালা হাই স্কুলের সামনে, যেখানে বরিশা স্কুলের ছাত্রদের সিট পড়েছে। আজকের সপ্তম দিন উচ্চ মাধ্যমিকের, যেখানে ফিলোজফি সোশিওলজি আছে, যেসব ছাত্ররা পড়াশোনা করছে তাদের পরীক্ষা চলছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন সাবস্ক্রাইব করে। লস্কর রোডে আছি, চার দিদিকে পেয়েছি। দিদি, তোমার নাম বলো।
বন্দনা প্রামাণিক,
তোমার ছেলে কোন স্কুলে পড়ে?
বরিশা হাই।
আজকে কি পরীক্ষা?
আচ্ছা, ফিরে যাবি
ফিলোজফি। গত যে পরীক্ষাগুলো হলো চারটে, কেমন দিয়েছে?
বলছি তো ভালোই, ভালোই হয়েছে, হ্যাঁ আর্টস নিয়ে, হ্যাঁ ভালো হয়েছে বলছি তো, ভালো হয়েছে।
আর্টস নিয়ে আর্টস নিয়ে পড়াশোনা করছে, ভালো হয়েছে? ভালো রেজাল্ট হবে?
ইচ্ছে তো আছে, মনে হয় ওরকম হবে, ভালোই হবে।
তোমার নাম দিদি?
স্বপ্না দোলে।
স্বপ্না দোলই। মেয়ে, এই ছেলে তো বরিশা আর্টস নিয়ে পড়ে?
হ্যাঁ, ছেলে। বরিশাল। হুম, হ্যাঁ।
কি নিয়ে পড়ছে আজকে? ফিলোজফি।
ফিলোজফি।
কেমন হয়েছে পড়াশোনা?
হ্যাঁ, পড়াশোনা তো ভালো হয়েছে।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, ওর খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো।
ভালো রেজাল্ট আসবে কি মনে করছো?
হ্যাঁ, ভালো আশা আছে, ভালো আছে।
সবাই ফিলোজফি নেয় না, তাই আজকে কম ভিড়, তাই না? তোমার নাম কি দিদি?
সুধা মণ্ডল।
ছেলে কি ফিলোজফি?
হ্যাঁ, ছেলে। হ্যাঁ, ফিরে যাবে।
বরিশা স্কুল বলো।
বরিশা high school.
Barisha high school. কেমন পরীক্ষা দিয়েছে আগের পরীক্ষা?
ভালো, হ্যাঁ বলছে তো ভালো দিচ্ছি, এই এইটাও ভালো হবে
ভালো। হুম, এটাও ভালো হবে। আ কি তুমি কি মনে করছো, সেকেন্ড ডিভিশন না ফার্স্ট ডিভিশন যাবে?
বলছে তো, ভালো হবে। ও তো বলছে ফার্স্ট ডিভিশনে যাবে।
ফার্স্ট ডিভিশনে তো অবশ্যই যাবে,
ফার্স্ট ডিভিশন যাবে,
হ্যাঁ
অবশ্যই।
ওই জন্য এত দাঁত বার করেছে তোমার।
ফার্স্ট ডিভিশনে অবশ্যই যাবে ছেলে, ফার্স্ট ডিভিশনে অবশ্যই যাবে।
হ্যাঁ, বরিশা ভালো স্কুল তার মানে, না হলে এত গর্ব করতে না তোমরা।
ভালো স্কুলের ছাত্রও ভালো, ভালো ছেলেও ভালো।
আর ও বেরালেই আমি জিজ্ঞাসা করি পরীক্ষাটা কেমন
হ্যাঁ
আর এমনি আমাদের স্কুলের চাপ
হয়েছে,
হ্যাঁ,
আছে, বরিশা স্কুলের চাপ আছে।
তো ও বলে তো ভালোই।
ও ভালো বলে।
হ্যাঁ,
নাম কি?
শম্পা মণ্ডল।
কোন এই বরিশাতেই ফিলোজফি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন পরীক্ষাগুলো হয়েছে আগে?
বলছে তো মা ভালো হয়েছে,
ভালো হয়েছে? হুম, আজকে কেমন হবে মনে হচ্ছে?
বলছে তো ভালো হয়, পড়ে এসে তো ভালো।
তোমার কি মনে হয়, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন না লাস্ট ডিভিশন?
ফার্স্ট ডিভিশনই যাবে।
হ্যাঁ, এই কি রে সবাই।
ডিভিশনে সবারই ফার্স্ট ডিভিশন হয় মনে হয় যে ফার্স্ট ডিভিশনে যাবে, সেরকমইভাবে লিখছি, সেরকম নাম্বারও মানে হিসাব করেছে যেরকম আছে নাম্বার।
হ্যাঁ, ফার্স্ট ডিভিশন যাক। হুম, আর পরীক্ষা শেষ উনত্রিশ তারিখ,
হ্যাঁ, আঠাশ তারিখে, আমাদের আঠাশ তারিখে।
আর তোমাদের আঠাশ উনত্রিশে সায়েন্স।
হ্যাঁ,
আঠাশ তারিখে তোমাদের মুখে খুব হাসি।
মঙ্গল।
প্রচুর লোকজন থাকবে এখানে।
হ্যাঁ,
সোমবার, মঙ্গলবার, বুধবার প্রচুর লোকজন থাকবে।
আচ্ছা, না না,
সোমবার পরীক্ষা নেই, মঙ্গল বুধ
মঙ্গলবার, বুধবার বেশি
মঙ্গলবার বুধবার আসবেন তো?
না অন্য স্কুলে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বুধবার তোমাদের, তারপরে শ্যাম্পু মাথায় পাকবে না এখন খুশকি।
না না, মঙ্গলবার বুধবার আসবেন। হ্যাঁ, প্রচুর লাস্ট দিনটা আপনি আসবেন মঙ্গলবারে ইতিহাস।
না, ও তো মঙ্গলবার
কামালদা ইউটিউব চ্যানেলে আজকে কামালদা দেখালো বেহালা হাই স্কুলের সামনে। হ্যাঁ, টাটা করো, টাটা করো। হ্যাঁ, এটা তোমার ছেলেরা দেখবে, দারুণ লাগবে। টাটা করো। সব বনমালী নস্কর রোডে চার দিদিকে দেখালাম, এদের চারজন পরীক্ষা দিচ্ছে। সুপর্ণশ্রীতে সূর্য সংঘ রয়েছে, যেটা কালী পুজোর ভিডিও ব্লগগুলো আপনারা দেখেছেন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। তার লাগোয়া এত সৌন্দর্য দেখাচ্ছি আজ। তার পাশে যে বড় ঝিল বা পুকুর বা যে লেকটা রয়েছে, অসাধারণ দৃশ্য। এখানে প্রতি সকালবেলা সন্ধ্যাবেলা প্রচুর মানুষ এখানে ভ্রমণ করে। আর তার পাশেই পর্ণশ্রীতে আমরা যেটা জানতাম সেই জাহাজ বাড়ি, ঠিক একদম লেকের বিপরীতে জাহাজ বাড়িটা আপনাদেরকে তুলে ধরছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। যারা জাহাজ বাড়িটা কোথায়, যেটা সেই জাহাজ বাড়ি পর্ণশ্রী পল্লীর যে রাস্তা, পর্ণশ্রী বাজার থেকে যে রাস্তাটা সোজা চলে এসছে বিদ্যা মন্দির স্কুলে, সেই বিদ্যা মন্দির স্কুলে আসার আগেই দেখবেন জাহাজ বাড়ি।
কিন্তু পাশে
পর্ণশ্রী বিদ্যা মন্দির, যেটা পর্ণশ্রীতে। আমি সপ্তম দিনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে। কামাল কলকাতা দেখতে হলে সপ্তম দিনে বেহালা স্কুলের সামনে চার দিদিকে ধরেছি। এই মুহূর্তে কামালদা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে রয়েছে। সপ্তম দিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ, আজকে তেইশ তারিখ। সেই তেইশ তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন। প্রত্যেকটা জায়গায় গিয়ে আমি তাদের মা বাবাদের সাথে কথা বলছি, সাথে ছাত্রছাত্রীদের সাথে কথা বলছি। পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন কামাল কলকাতা বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ সপ্তম দিনে পা দিয়েছে। সোশ্যোলজি, ফিলোজফি যারা পরীক্ষা দিচ্ছে, যারা ল নিয়ে পরীক্ষা দিচ্ছে, তাদের সাথে কথা বলবো। মাত্র পনেরো জন আজকের বিদ্যা মন্দির স্কুলের স্টুডেন্ট, তাদের মাদের সাথে কথা বলছি। আর তারা যখন একটার সময় ছুটি হবে তাদের সাথে কথা বলবো। তার আগে পর্ণশ্রীর সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এত সুন্দর লেক, সেই লেকের পাশেই এত সুন্দর জাহাজ বাড়ি, আর তার সাথে বেল তলা দেখা যাচ্ছে, বেল গাছ। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে পর্ণশ্রীর সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছে।
চারশো বাইশ নম্বর এনপিসি হাউস, যেটাকে জাহাজ বাড়ি বলে, অসাধারণ সৌন্দর্য। সেই জাহাজ বাড়িটা আপনাদের সামনে পর্ণশ্রীতে তুলে ধরছি। দারুণ দারুণ। এখানে বারান্দায় বসে, জাহাজে বসে সামনের এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে। এখানকার যারা আবাসিক রয়েছে তাদের সৌন্দর্য এখানটায় ভরপুর। সুন্দর সাজানো গোছানো চারশো বাইশ নম্বর এনপিসি হাউস পর্ণশ্রী পল্লীতে কামালদা ঘুরে বেড়াচ্ছে। শাহ ম্যানশন তার পাশে রয়েছে, তার পাশে এই লেকের দৃশ্যটা আপনাদের তুলে ধরছি। সেই দেখা যায় বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দির স্কুল, যে স্কুলে আজকের সিট পড়েছে, উচ্চ মাধ্যমিক সপ্তম দিনে পা দিয়েছে। ফিলোজফি সোশ্যোলজির পনেরো জন ছাত্র আজ এখানে পরীক্ষা দিচ্ছে। কামালদা তাদের কাছে ইন্টারভিউ নেবে ঠিক দুপুর একটার সময়। ঠিক আমি যে মুহূর্তে এখানে রয়েছি, এটা লেক, এত সুন্দর লেক, যে লেকটা পর্ণশ্রী সেই সূর্য সংঘ মন্দির এবং ক্লাব ঘরটা দেখাচ্ছি, সেই মাঠের পাশে এত সুন্দর এত বড় লেক। এই লেকটা অসাধারণ সৌন্দর্যে ভরা, চারিদিকে গাছ, গাছে ঘেরা, মানুষ অনেক হাঁটাচলা করতে পারে। আর ওই যে দেখা যায় জাহাজ বাড়ি, এনপিসি হাউস, পর্ণশ্রীর ঐতিহাসিক বলতে পারেন জাহাজ বাড়ি বলে খ্যাত বিখ্যাত সেই এনপিসি হাউস পর্ণশ্রী পল্লীতে পেয়ে যাবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, সুন্দর লাগবে। সুন্দরভাবে এখানে ঘাট তৈরি করা হয়েছে, সেই ঘাটের মধ্যে এসে আপনারা অনেক কিছু করতে পারেন। দেখা যাচ্ছে লেকের মধ্যে মাছও রয়েছে। চলো এই জল ছুঁয়ে প্রণাম করতে পারেন সূর্য দেবতাকে সকাল সকাল, আর ঘুরে বেড়াতে পারেন, শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যেতে পারে। কামাল কলকাতার সাথে থাকো, দেখতে থাকো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। তার সাথে প্রত্যেকটা ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছে তাদের জন্য একটু দোয়া করো, লাইক কমেন্ট শেয়ার করো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটার জন্য একটু সাবস্ক্রাইব করে দেখতে থাকো সুন্দর মুহূর্তগুলো। বল বল বল, এই তো হয়ে গেল। বল বল না, কে স্নান করছে? চল, বাচ্চারা স্নান করছে বেহালার পর্ণশ্রীতে। এই লেকটার নাম কি? গোপাল কানন। কামাল কলকাতা। ওরে বাবা, এ ডিগবাজি, আশির দশকের গ্রাম বাংলার দৃশ্য দেখছি। ওরে বাবা, চল দেখি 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 দেখি। হুম হিরো দেখি, লাপু। ওরে বাবা, লাভলি। ওই নাম বল, তোর নাম বল। তোর দেবরাজ। আর তোর? হ্যাঁ, টাকলু টাকলু তোর নাম। আর তোর নাম? তোর সুজন, তোর দিব্যেন্দু ব্ল্যাক, আর তোর নাম সুদীপ রায় ফর্সা, তুই জেঠু দেবজিৎ সজ্জার। সবাই মিলে একটু আরেকবার লাফা না, লাফা লাফা, দেখি কেমন লাগছে। বাহ, লাভলি লাভলি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা টপার টপ দিচ্ছে সপ্তম দিনে। কামালদা পর্ণশ্রী বিদ্যা মন্দিরের পাশে লেকে রয়েছে, কিছু দৃশ্য তুলে ধরছে। গরম পড়তে না পড়তেই এই লেকে সবাই চান করে, দারুণ লাগে। গরমকালে আরো চলে আসবে, সবাইকে দেখাতে পারবো। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখাচ্ছি। ওরে বাবা, উম দারুণ দারুণ। জয় বরুণ দেবতা। আর একেবারে বরুণ দেবতার তলায় যুগলবন্দির আলাপ চলছে। কামাল কলকাতা দেখতে থাকো। রে একটি দিদিকে পেয়েছি। দিদি তোমার নাম বল।
রূপা দেবনাথ।
হ্যাঁ,
রূপা রূপা বেহালা হাই।
তোমার ছেলে কোন স্কুলে পড়ে? বেহালা স্কুল। আজকের কি পরীক্ষা দিচ্ছে?
সোশ্যোলজি।
সোশ্যোলজি দিচ্ছে। আর গত যে তিন চারটে পরীক্ষা দিল কেমন দিল?
দুটো তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু কালকে ইভিএসটা খুব একটা ভালো হয়নি, কোশ্চেন একদম আউট অফ সিলেবাস।
আচ্ছা, হ্যাঁ, ইভিএসটা।
ইভিএসটা একদম মানে বাজে কোশ্চেন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবার আজকেরটা জানি না আবার কেমন কি হবে।
আশা কি আছে? Second division, first division?
First ডিভিশনেরই তো আশা করি, এখন কি হবে সেটা কি করে জানবো।
ছেলের নাম কি?
কোশ্চেন রূপম দেবনাথ।
পড়াশোনা কেমন?
পড়াশোনায় তো ভালোই মোটামুটি, খারাপ না।
এই যে বিদ্যা মন্দিরে সিট পড়েছে, কোনো অসুবিধা হচ্ছে তোমাদের?
না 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 না,
কোনো অসুবিধা হচ্ছে না। কামালদা আছে বিদ্যা মন্দির স্কুলে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন। সপ্তম দিন উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ।
রিঙ্কু পানুয়া।
রিঙ্কু,
রিঙ্কু পানুয়া।
কি ছেলে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে সোশিওলজি।
কি পরীক্ষা? সোশিওলজি, বেহালা স্কুল।
বেহালা হাই।
কেমন পরীক্ষাগুলো দিয়েছে এর আগে?
পরীক্ষাগুলো দিয়েছে, প্রথম দিন একটু খারাপ হয়েছে।
আচ্ছা, প্রথম দিন বাংলা
বাংলা।
বাংলাটা
একটু ঘুরিয়ে দিয়েছে, দু তিনটে দু তিনটে, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে মোটামুটি যে পরীক্ষাগুলো গেছে সবই ভালো হয়েছে।
হ্যাঁ,
কালকের ফিজিক্যাল এডুকেশান ছিল, আজকে সোশিওলজি আছে।
আচ্ছা, ও কালকে ফিজিক্যাল কেমন দিয়েছে?
কালকে ভালো হয়েছে পরীক্ষা।
সোশ্যোলজিটা কেমন পড়াশোনা হয়েছে?
সোশিওলজি পড়াশোনা তো করেছে, এবার কোশ্চেনের ওপর ডিপেন্ড করবে। কোশ্চেন তো
তোমাদের এবারে কোনো আবদার নেই? এবারে কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে না?
হ্যাঁ, আবদার তো রয়েছে।
হ্যাঁ, আপনার তো অবশ্যই আছে। যেগুলো মানে মানে কোশ্চেনগুলো যেগুলো হওয়ার নয় সেগুলো এসছে, তা কী করবে বাচ্চারা?
হ্যাঁ, মানে একদম।
স্কুলে যেইভাবে করিয়েছে, যা করেছে তার মধ্যে কিছুই আসছে না।
বাচ্চারা কীরকম করবে?
স্কুলে যেভাবে তৈরি হয়েছে ওরা সেইভাবে
তাহলে একটু ঘুর।
সুকুমার রায়ের গল্প,
করে।
ওদের
বাংলাতে সুকুমার রায় কি
হ্যাঁ হ্যাঁ
প্রচন্ড আশা ছিল যে ভালো,
একটা এ, মানে উনি তো একটা এ সুকুমার রায় একটা তো লেখক, উনি তো আর্টিস্ট নয়।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু ভুল হয়েছে
একটু মানে হ্যাঁ।
এবার ওদেরও যেই আশাটা ছিল যে ফার্স্ট ডিভিশনে ভালো হয়তো লেটার নিয়ে বেরোবো করবো, কিন্তু ওরা কোশ্চেন দেখে নিজেরাই নার্ভাস হয়ে পড়ছে যেভাবে কোশ্চেন।
না?
এবারে এই আজকে যেমন সোশ্যোলজির কোনো সিলেবাস নেই, কিছুই নেই, আদার্স কোনো রেফারেন্স বইও নেই।
আচ্ছা,
এবার কোশ্চেন কি হবে না হবে খুবই নার্ভাস স্টুডেন্ট। এখন জানি না, পরীক্ষা তো স্কুলে যেভাবে করেছে তার উপরেই ভিত্তিতে রয়েছে, এখন জানি না কিভাবে কি হবে।
তাহলে পরীক্ষা পরীক্ষাটা কিসের ভিত্তিতে? খাতা মানে ওখানে কি নোট দেয়?
স্কুলে স্কুলে তো যথাযথভাবে ভালোভাবেই পড়িয়েছে করেছে, এখন দেখা যাক কোশ্চেনের উপরে নির্ভর করছে কিভাবে কি কোশ্চেন হয়।
খুব ভালো লাগলো, দুই দিদির সাথে কথা বললাম। বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল রয়েছে। আজকে সোশ্যোলজি পরীক্ষা দিচ্ছে। বাবু তোমার নাম কি?
আমার নাম রাইমা বানুয়া।
তোমার দাদা পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ,
ও, কেমন পরীক্ষা হচ্ছে?
ভালো।
আর তুমি কোন স্কুলে পড়ো?
আমি পর্ণশ্রী সারদা বিদ্যাপীঠ।
সারদা বিদ্যাপীঠ, খুব ভালো স্কুল। আর ওইটা কার মোবাইল? ভিভো দেখছি, এটা মোবাইল দেখে দেখি দেখি মোবাইলে মোবাইল দেখতে জানো তুমি? টিকটক করতে পারো? রিল করতে পারো? রিল রিল ভালো মেয়ে। কোন কোন ক্লাস তোমার?
টু।
টু। পড়াশোনা হচ্ছে তো? মা বাবার কথা শুনিস? ভালো করে পড়াশোনা কর, তোকেও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল পর্ণশ্রী বিদ্যা মন্দিরে রয়েছে পর্ণশ্রীতে। কামাল দার সাথে থাকো, সাবস্ক্রাইব করে দেখতে থাকো বাচ্চা থেকে বুড়োরা। বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে আছি এই মুহূর্তে, ছাত্রদের ছুটি হয়েছে, একটু বলিস ভাই কামাল কলকাতা ইউটিউব চ্যানেলে একটু একটু বলতে বল বাবু, কি কেমন হলো পরীক্ষা, কেমন হলো?
বাজে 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 বাজে।
হ্যাঁ, কি কি পরীক্ষা ছিল?
আজকে ছিল সোশিওলজি পরীক্ষা, খুব ভালো হয়েছে। যদি এরকমই কোশ্চেন আসে না একশোতে একশো পাবো, তোমাকেই বিয়ে করবো।
বেহালা আমাকে বিয়ে করবি। কি নাম তোর?
আমার নাম রজত।
রজত। অপেক্ষা আছে, কেমন পরীক্ষা হয়েছে?
এমন মোটামুটি ভালোই হয়েছে পরীক্ষা।
পরীক্ষা ভালো।
টয়লেট কি বলবো, দশ থেকে বারো বছর টয়লেট গেছে।
ও টয়লেট গেছি কি রে? হ্যাঁ, কেমন কেমন হয়েছে পরীক্ষা বল?
আমাদেরও ভালো হয়েছে কোশ্চেন মোটামুটি খুব ভালো হয়েছে।
তোমার তোমার এখানে কত নাম্বার পাবি?
আমরা তো মিনিমাম সেভেন্টি তো পাওয়ার কথা, দেখা যাক কত হয়।
সেভেন্টি পাবি। তুই তুই কত পাবি?
আমি আশিতে আশি।
আচ্ছা, তোরা একটু ভিত্তি কর, একটা ছবি তুলি। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল। পরীক্ষা ভালো। কি নাম তোমার?
আদিত্য মন্ডল, বেলায়।
কোন স্কুল? বেলা স্কুল। কত পাবি আজকে? মোটামুটি হ্যাঁ আশি হবে।
অ্যাটেন্ড তো সবই করেছি, দেখা যাক দেখা যাক।
হ্যাঁ, ফার্স্ট ডিভিশন তো। বেলা স্কুলের নাম রাখতে হবে। দেখ বাবা কত কষ্ট করছে, গাড়ি করে নিয়ে যাচ্ছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো।
রূপম দেবনাথ।
বেহালা স্কুল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রচুর লম্বা তো তুই, পরীক্ষা কেমন লম্বা হচ্ছে তো? লম্বা লম্বা পাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বল না, বল না আজকে কত পাবি?
আজকে আশিটা দিয়েছি, এবার দেখা যাক খাতা কেমন দেয়।
আচ্ছা, আর তোর আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, শুধু একটু স্কুলটা অপরিষ্কার, এমনি ভালো।
হ্যাঁ, একটু এটা বলতে হবে, অপরিষ্কার পরিষ্কার করতে হবে। আর এমনি ফার্স্ট ডিভিশন হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি নাম আরেকবার?
রূপম দেবনাথ।
রূপম দেবনাথ ফার্স্ট ডিভিশন যাবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দিরে রয়েছে। হাই স্কুলের স্টুডেন্ট পনেরো জন আজকে পরীক্ষা দিয়েছে, তাই তো? তুই বাইক এর মধ্যেই বাইক কিনে নিয়েছিস?
হ্যাঁ, দুটো বাইক।
আরে বাবা, বাইক কিনে কি? এই কি তোর মাথা ভেঙে গেছে নাকি? তাহলে কি নাম?
অর্ণব পাল।
আমার স্কুলের টপার।
না না, কোনো টপার মপার না, সরি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোর নাম?
আমার নাম অর্ণব পাল।
কেমন হলো আজকে পরীক্ষা?
মোটামুটি হলো,
মোটামুটি। আর কি ফার্স্ট ডিভিশন নাকি একটু ভালো মার্কস থাকবে তোর?
সবই ভগবানের ওপর।
ও ওই ভগবানকে ছেড়ে দিলি, মানে এরা শুনে নেবে বলে? হ্যাঁ, তোর মা কোথায়? বাবা আসেনি? ভালো থাকবি, ভালো থাকবে সবাই।
অঙ্কুর আরে
বল বল,
দেখি আর দু তিনজন আয় রে, কোথায় গেলি?
আয় সবাই মিলে বল।
এদিকে আয়।
Kamal Kolkata like subscribe and follow, ভালো করে বেল আইকনটা টিপে দিন।
আর তুই
সঙ্গে থাকুন কামাল কলকাতা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
তাই বলে নাকি সাবস্ক্রাইব করতে বলে? কি বলে বল, বল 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 কি বলে?
ভিডিও দেখেছিলাম, ম্যামকে লিখেছিলেন আমাদের যে স্কুলের খেলাটা হয়েছে, আপনার ওই ভিডিওতে আমরা লাইক সাবস্ক্রাইব সবই করেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকটা ব্যাপারে রয়েছে। চলো আজকে বেহালা স্কুলে সবার সাথে একটু বল বল, লাইক করতে হয় নাকি এই ভিডিওতে?
লাইক, লাইক, সবাই লাইক করুন, বেশি করে লাইক করুন আর অযথাটাতে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, বিদ্যা মন্দির স্কুল থেকে কামাল কলকাতা বিদায় নিচ্ছে। বিদ্যা মন্দির স্কুল থেকে কামাল কলকাতা বিদায় নিচ্ছে। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের সপ্তম দিনে কামালদা ফিলোজফি যারা ছিল তাদের যে পরীক্ষা ছিল, বেহালা স্কুলের পনেরো জন ছাত্র আজকের এখানে সিট পড়েছিল, তাদের সাথে কথা বললো, তাদের মাদের সাথে কথা বললো। সবাইকে অনেক অনেক দোয়া আশীর্বাদ প্রার্থনা করছে এইসব ছাত্ররা আগামী দিনে অনেক বড় জায়গায় যাবে। আগামী প্রজন্ম এদের এদের জন্য অনেক অনেক বেশি ভালো লাগবে। কামাল কলকাতা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে, আর বাচ্চাদের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। টাটা, বাই বাই, আবার যেন দেখা ভাই। আগামীকাল অষ্টম দিনে কামালদা থাকবে আর একটি নতুন স্কুলে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।